আজকের ভিডিওতে স্মার্টফোনের এমন কিছু বিপদজ্জনক সেটিংস নিয়ে আলোচনা করব, যেগুলো যদি আপনি ভুলবশত করে ফেলেন অথবা আপনার ফোনে করা থাকে, তাহলে আপনি অনেক বড় ক্ষতির সম্মুখীন হতে পারে। কোন সে সেটিংস, কীভাবে সেগুলো বন্ধ রাখবেন এবং কীভাবে আপনি আপনার স্মার্টফোনটাকে নিরাপদ রাখবেন, সব নিয়ে আলোচনা করব আজকের এই পুরো ভিডিওতে। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করা যাক। নাম্বার 1, যখন আমরা ক্রোম ব্রাউজার বা অন্য কোনো ব্রাউজারে কোনো একটা অ্যাকাউন্টে পাসওয়ার্ড এবং আইডি দিয়ে প্রবেশ করতে যাই, তখন বলে যে পাসওয়ার্ডটাকে সেভ করে রাখার জন্য। আর এই অবস্থায় আপনি যদি আপনার ব্রাউজারের পাসওয়ার্ডটাকে সেভ করে রাখেন, সেটা কিন্তু আপনার জন্য বিশাল রিস্কি একটা ব্যাপার, কারণ এই পাসওয়ার্ডটা তখন কিন্তু আপনার ব্রাউজারে থেকে যাবে। কেউ যদি আপনার ফোনটাকে হাতে নেয়, নিয়ে যদি সে ব্রাউজারের সেটিংসে যায়, তাহলে কিন্তু সে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেখতে পারবে। সো আপনি বুঝতেই পারছেন যে এইটা আপনার জন্য কতটা রিস্কি একটা ব্যাপার। মাস্ট বি আপনি যখন কোনো অ্যাকাউন্টে লগ ইন করবেন, তখন অবশ্যই আপনি পাসওয়ার্ডটাকে সেভ করে রাখবেন না, তাহলে কিন্তু আপনার আইডি সুরক্ষিত থাকবে, অর্থাৎ কেউ আপনার আইডিকে হ্যাক করে নিতে পারবে না। নাম্বার 2-তে আপনাকে অবশ্যই আপনার ফোনের সেটিংস থেকে ওয়াইফাই স্ক্যানিংটাকে বন্ধ রাখতে হবে। তা না হলে আপনি যেখানেই যাবেন আপনার ওয়াইফাই স্ক্যানিং কিন্তু সারা দিনেই করতে থাকবে, এতে কিন্তু আপনার ফোন ব্যস্ত থাকবে, আপনার ব্যাটারি আসলে অনেক বেশি ড্রেন হবে, পাশাপাশি আপনার ফোনটাও কিন্তু অনেকটা স্লো কাজ করবে। এছাড়াও কিন্তু আপনার ফোনটা যে কোনো জায়গায় অ্যাক্সেস নেওয়ার চেষ্টা করবে। সো এটাও কিন্তু একটা রিস্কি একটা ব্যাপার। এই জন্য আপনি ফোনের সেটিংসে যাবেন, সেটিংসে আসার পর এখান থেকে যে সার্চের যে আইকনটা আছে, এখানে আপনি লিখবেন ওয়াইফাই, ঠিক আছে, WiFi off wifi লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসলে দেখতে পারবেন ওয়াইফাই স্ক্যানিং নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে দেখেন ওয়াইফাই স্ক্যানিং এবং ব্লুটুথ স্ক্যানিং, এই দুইটাই কিন্তু আপনি বন্ধ করে দিবেন, কারণ এই দুইটা যদি চালু থাকে তাহলে সারাদিন ডিভাইস খুঁজতে থাকবে, ঠিক আছে। কিছু ফ্যাসিলিটিস আছে, বাট আপনার একটু ক্ষতিটাই বেশি করার পসিবিলিটি রয়েছে এই দুইটা সেটিংস, যে কারণে আমি আপনাদেরকে পরামর্শ দিব এই দুইটা সেটিংস বন্ধ করে রাখার জন্য। বিশেষ প্রয়োজন যখন হবে তখন আপনি জাস্ট হচ্ছে এই দুইটাকে অন করে ইউজ করলেই হয়ে যাচ্ছে। নাম্বার 3, আমরা যখন গুগলে কোনো কিছু সার্চ করি তখন কিন্তু সেই অনুপাতে গুগল আমাদের সামনে কিন্তু একের পর এক অ্যাড এনে আমাদের সামনে শো করায়। এই অ্যাডগুলো কেউই দেখতে চায় না, এটা সবার জন্য বিরক্তিকর একটা বিষয়। সো আপনি চাইলে এই অ্যাডগুলো কিন্তু অনেকটাই কমাতে পারেন। কিভাবে, চলুন আপনাদেরকে দেখাই। শুরুতেই আপনারা আপনাদের ফোন থেকে সেটিংসে চলে যাবেন। সেটিংস থেকে হচ্ছে এখান থেকে আপনারা গুগল নামে একটা অপশন খুঁজে পাবেন। এই যে দেখেন গুগল, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন ম্যানেজ your Google account, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে হচ্ছে ডাটা অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে দেখেন web and app activity, web and app activity, just এখানে ক্লিক করবেন। এটা কিন্তু অন করা রয়েছে, সো এটাকে আপনাকে কিছু অফ করে দিতে হবে। অফ করে দিলে সুবিধাটা কি দেখেন, এখান থেকে জাস্ট এই যে দেখেন দুইটা অপশন, এই দুইটা অপশন এখান থেকে তুলে দিবেন, ঠিক আছে। এই দুইটা অপশন তুলে দিবেন। তুলে দিলে যেটা হবে, মানে আপনি গুগলে যাই কিছু সার্চ করেন না কেন, ঠিক আছে, সেগুলোর রেজাল্ট কিন্তু আপনার সামনে সে শো করবে না। ওকে, এই যে আমি এটাকে বন্ধ করে দিলাম। ওকে, এখন আমি ব্যাক করে চলে আসি, তারপর আবার ব্যাক করে চলে আসি। 2 নম্বরে হচ্ছে এখান থেকে ইউটিউব হিস্ট্রি, জাস্ট এইখানে কিন্তু আপনি যদি ইউটিউবে কোনো কিছু সার্চ করেন সেটাও কিন্তু গুগল সেই অনুপাতে আপনার বিভিন্ন জায়গায় অ্যাড শো করাবে। আপনি চাইলে এইটাকেও আপনি জাস্ট হচ্ছে অফ করে দিতে পারেন, ঠিক আছে? এটাকেও আপনি অফ করে দিতে পারেন, তাহলে কিন্তু আপনার অ্যাডের সংখ্যাটা কমে আসবে। আমি বলছি না যে অ্যাড টোটালি বন্ধ হয়ে যাবে, অর্থাৎ অ্যাডের সংখ্যাটা আপনার কমে যাবে, ওকে? আচ্ছা, তারপর আরেকটু স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে দেখতে পারবেন মাই অ্যাড সেন্টার, এটা অন রয়েছে, জাস্ট হচ্ছে আপনি এইটাকেও অফ করে দিবেন, ঠিক আছে? এটাকেও আপনি হচ্ছে এখান থেকে অফ করে দিবেন। এই যে এটাকে এখানে ক্লিক দিয়ে এটাকেও কিন্তু আপনি এই যে অফ করে দেন। অফ করে দিলে এখানে যেটা হচ্ছে, এখানেও কিন্তু আপনার অ্যাডের সংখ্যাটা অনেকটাই কমে যাবে। সো এটা কিন্তু আপনাকে বিরক্তির হাত থেকে অনেকটাই রক্ষা করবে। নাম্বার 4, আমরা যখন আমাদের স্মার্টফোনে কোনো অ্যাপস ইনস্টল করি তখন কিন্তু আমাদেরকে অনেক বেশি অনুমতি দিতে হয়। সেটা মাইক্রোফোনের হতে পারে, সেটা ক্যামেরার হতে পারে, বা সেটা লোকেশন হতে পারে। অনেক অনুমতি দিয়েই কিন্তু আমরা একটা অ্যাপসকে রান করি। বাট কিছু কিছু অ্যাপস আছে যেগুলো আসলে আমাদের এত কিছু অনুমতি দেওয়ার প্রয়োজন নেই, কারণ সেই অ্যাপস দিয়ে হয়তো আমি ছবি এডিট করব, আমার লোকেশনের অনুমতি দেওয়ার দরকার নেই, আমার ক্যামেরার অনুমতি দেওয়ার দরকার নেই, কারণ আমি গ্যালারি থেকে ছবি নিয়ে আসবো, আমার মাইক্রোফোনের অনুমতি দেওয়ার দরকার নেই, এরকম অনেক কিছু আছে। বাট অ্যাপসগুলো অনেক সময় বেআইনিভাবে আমাদের সেসব অনুমতি নিয়ে নেয় এবং তারা চাইলে তাদের মতো করে অ্যাড শো করাতে পারে, আবার অনেকেই এটা অপব্যবহারও করতে পারে। তো বড় বড় সাইটগুলো যেমন ফেসবুক বলেন, তারপরে হচ্ছে টিকটক বলেন, তারা আসলে অ্যাক্সেস নেয়, বাট হচ্ছে তারা এইগুলো দিয়ে আমাদেরকে হয়তো খুব বেশি ট্র্যাকিং করে না। বাট ছোটো যে অ্যাপসগুলো আছে সেগুলো অনেক সময় এটার অ্যাপ ইউজ করতে পারে। সো আমরা চাইলে এটা বন্ধ করতে পারি, এই জন্য সেটিংসে যাবো। সেটিংসে যাওয়ার পর হচ্ছে এখান থেকে খুঁজে বের করতে হবে অ্যাপস বা অ্যাপ ম্যানেজমেন্ট, ঠিক আছে? এখানে যাব, যাওয়ার পর আমরা একটা একটা করে অ্যাপ দেখবো যে আসলে যে অ্যাপটা আমাদের আসলে খুব বেশি প্রয়োজন নেই। ধরেন দারাজে গেলাম, আমি দারাজে কেনাকাটার জন্য সাধারণত ইউজ করি। এখন যদি যে পারমিশনে ক্লিক দিই তাহলে দেখেন এখানে আমার ক্যামেরা পারমিশন নিয়ে রেখেছে, লোকেশন নিয়ে রেখেছে, ফটো অ্যান্ড ভিডিও নিয়ে রেখেছে। এগুলো আমার কোনোটাই দরকার নেই, জাস্ট আমি দারাজ থেকে পণ্য কিনি। সো এই ক্ষেত্রে আমরা যে কাজটা করবো, এই যে এখান থেকে don't allow করে দিব, তারপর লোকেশনটাও এখান থেকে don't allow করে দিব, তারপর হচ্ছে এখান থেকে আমরা ফটো অ্যান্ড ভিডিও এটাও কিন্তু don't allow করে দিব। এভাবে কিন্তু আমরা একটা একটা করে অ্যাপস দেখে যেগুলো আসলে পারমিশন দেওয়ার দরকার নেই সেগুলোকে don't allow করে দিব। সো এভাবে কিন্তু আমাদের ফোনটা অনেকাংশেই নিরাপদ থাকবে।